Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
Hindu না ওরা মুসলিম, ওই জিজ্ঞাসে কোনজন কাণ্ডারি, বল ডুবিছে মানুষ সন্তান মোরমার। কবির ভাষায় স্পষ্ট এই সম্প্রীতির বার্তা আজ সমগ্র বিশ্বে ছড়িয়ে দেওয়ার প্রয়োজনীয়তা রয়েছে। বাংলা চিরদিনই সর্বধর্মের মিলন ক্ষেত্র রূপে চিহ্নিত। আজ maheshtala ডাকঘর মোড়ে maheshtala সিনিয়র সিটিজেনের উদ্যোগে সর্বধর্মের মিলন সভা সংঘটিত হলো। যখন সংখ্যালঘুদের ওপর অত্যাচার ক্রমে বাড়ছে, সেই সময় দাঁড়িয়ে সমস্ত ধর্মগুরুদের শান্তি ও সম্প্রীতির লক্ষ্যে ঐক্যবদ্ধ হওয়ার প্রয়াস আগামী প্রজন্মকে নতুন পথের দিশা দেখাবে।
গেছে। সুব্রত মুখার্জি ভোরবেলা দৌড়ে এসে আমাকে বলেছিলেন, সোমনাথ যাই হয় হোক, এই নিয়ে যেন ধর্মের কোন রকম হানাহানি না হয়। আমরা যারা সেদিন maheshtala ডাকঘর থেকে যে সমস্ত ছেলেরা ছিল, তখনও বলছি, তখন তাদের চিনি না, তারা এসে বলছে আমাদের কালী মন্দির এখানে কালী মূর্তি পুড়িয়ে দেওয়া হয়েছে। রাত্রিবেলা এসে এই কাজীপাড়ার মুখটাতে আমরা বেঞ্চ নিয়ে রাত্রিরে উদযাপন ওখানে অবস্থান করেছি, যাতে সামান্যতম কোনো আঘাত না কাজীপাড়া কিংবা এখানকার মুসলিম ভাইদের উপরে আসে। আর মুসলিম মায়া বোনেরা রাত্রিবেলা তারা আমাদের চা, জল খাবার এবং সমস্ত রকম ব্যবস্থা করে দিয়েছিলেন। এই স্মৃতি কি করে ভুলবো? এ স্মৃতি ভোলার নয়। maheshtalaর মাটি এমন একটা মাটি যেখানে হিন্দু মুসলমানের সম্পর্ক সমস্ত পশ্চিমবঙ্গকে না ভারতবর্ষকে দিশা দেখায়।
যে এমন একটি প্রোগ্রামে আমরা অংশগ্রহণ করতে পেরেছি বা আসতে পেরেছি, এটা খুবই গৌরবের বিষয়, এটা খুবই গৌরবের বিষয়। আমি আপনাদের সম্মুখে ধর্মের ভেদাভেদ যাতে না হয়, ধর্মের ভেদাভেদ বলে কিছুই নাই, এটা আমি আপনাদের সম্মুখে বলার চেষ্টা করব। সর্বপ্রথমে কোরআনে কারিমের মধ্যে, কালামুল্লাহ শরীফের মধ্যে সূরায়ে বাকারা 109 নম্বর আয়াতে আল্লাহ তাবারক তাআলা বলছেন, ওয়াল ফিতনাতু আশাদ্দু মিনাল কতল, অর্থাৎ যারা সাম্প্রদায়িক লাগিয়ে দেয়, ঝামেলা লাগিয়ে দেয়, সেই ব্যক্তি একজন একজন মানুষকে মার্ডার করলো কিংবা হত্যা করলো, তার থেকে চরম অপরাধ সে করলো। যে সাম্প্রদায়িক লাগিয়ে দিল, ঝামেলা লাগিয়ে দিল, সে সব থেকে চরম আপনার কিনা পাপের কাজ করলো। যে দাঙ্গা লাগিয়ে দিল, সম্প্রদায়ের মধ্যে দাঙ্গা লাগিয়ে দিল, ঝামেলা লাগিয়ে সব থেকে সব বড় হচ্ছে সেই পাপাচার এবং সেই ব্যক্তি গুনাহগার। এবং কোরআনের অপর এক জায়গায় সূরা হুজরাতের মধ্যে 11 নম্বর আয়াতে আল্লাহ তাবারক তাআলা বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার বান্দাগণ, লা ইয়াসখর কওমুম মিন কওমিন, কোন জাতি কোন জাতিকে যেন অবহেলা না করে, তাকে হ্যায় প্রতিপন্ন না করে। আসা আইয়াকুনু খায়রাম মিনহুম, হয়তো হতে পারে সেই জাতির থেকে অপর জাতি তিনি কিনা ঊর্ধ্বে আছেন এই জাতির থেকে। অতএব এক জাতি এক সম্প্রদায়ের মানুষ অপর সম্প্রদায়কে যেন হ্যায় প্রতিপন্ন যেন না করে, এটা তিনি ব্যবহার করেছেন। সেই কোডের মধ্যে বলা হয়েছে, যেমন 5 নম্বর কোডে বলা হয়েছে যে জাহিলি যুগের সকল বিষয় যেমন বংশ, গায়ের রং, ভাষা, দেশ, শারীরিক গঠন নিয়ে অহংকার না করা, মানুষকে দাস হিসাবে ক্রয় না করা, কন্যা সন্তানকে জীবন্ত কবর না দেওয়া, নারীদের মানবিকতাকে আপনার কিনা অবজ্ঞা না করা, জন্মসূত্রে রাজা ক্ষমতা মালিক না হওয়া, বাক স্বাধীনতা হরণ না করা, বাক স্বাধীনতার হরণ না করা, এই সমস্ত তিনি করে বলেছেন। আরো বলেছেন সকল মানুষের আদি পিতা হচ্ছে মাতা আপনার কিনা হাওয়া এবং আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান। অতএব সকল মানুষ ভাই বোনের সম্পর্ক, একে একে
को ये मालूम होना चाहिए, सबका मालिक एक है। जो भी हैं 84 लाख योनियों में मनुष्य जाति का जो स्वभाव परमात्मा ने दिया है, वो चाहे वो अपना जिस जिस धर्म में है, अल्लाह मुसलमान भाई अपना अल्लाह दे सिफत करें, हिंदू भाई राम राम, ते सिख भाई को अपना उपदेश वाहे गुरु वाहे गुरु जपने का नाम दिया है। वाहे गुरु सिर्फ सिखों के लिए नहीं, वाहे गुरु चार अक्षर चार युगों का वर्णन तपस करके ये नाम रखा है। गुरु नानक साहब का बान है। वाह वाह वासुदेव हा हा हरे गग्गा गोविंद रा राम। अब बताइए इसमें वाहे गुरु सभी के लिए जपने का नाम।
আমাদের বিভিন্ন ধর্মের গুরুরা তাদের যার যার ধর্ম ঈশ্বর এবং ভগবান আল্লাহ সৃষ্টিকর্তা, যে যে তারা তাদের ধর্ম অনুযায়ী তারা আলোচনা করে গেছে। আজকে যে আমি আমাদের বুদ্ধ ধর্মে যে ত্রিপিটক থেকে আমি পাঠ করলাম, সেখানে আমাদের ভগবান বুদ্ধ তিনি বলা হচ্ছে সাপ্পা পাপাসা আকারানা কুশলাসা উপসম্পদা সচিত্তা পরিপানা এতাং বুদ্ধানুশাসনা। এখানে আমাদের ভগবান বুদ্ধ বলা হচ্ছে সমস্ত পাপ থেকে আমরা বিরত থাকা। আমরা অনেক রকম পাপের মধ্যে আমরা জড়িত থাকি। আমরা পাপ কিরকম আমরা বা আমাদের বুদ্ধ ধর্মে বলা হচ্ছে প্রাণী হত্যা থেকে বিরত থাকা। যারা প্রাণী হত্যা করবে তারা নাকি অল্প আয়ু নিয়ে জন্মগ্রহণ করে। সেখানে ভগবান বুদ্ধ বলা হচ্ছে প্রাণী হত্যা থেকে বিরত থাকা। তারপর বলা হচ্ছে কি আদিনা দানা। আদিনা দানা হচ্ছে কি চুরি করা থেকে বিরত থাকা। আমরা অনেক রকম যে চুরি থেকে বিরত থাকা বলা হচ্ছে। কামেষু মিথ্যাচারা, কামেষু মিথ্যাচারা বলা হচ্ছে কি আমরা কাম তৃষ্ণা ভব তৃষ্ণা থেকে বিরত থাকা। 4 নম্বর বলা হচ্ছে ভগবান বুদ্ধ।
মূলত আজকে আপনাদের প্রোগ্রামটা
না, আমরা অ্যাকচুয়ালি প্রোগ্রামটা করেছিলাম maheshtala সিনিয়র সিটিজেনদের তরফ থেকে। এখানে যখন সমস্ত পৃথিবী জুড়ে সংখ্যালঘুদের উপরে কতিপয় সংখ্যাগুরু, কতিপয় মানে সব সংখ্যাগুরুরা নয়, বাংলাদেশে অত্যাচার হচ্ছে হিন্দুদের উপরে, তার মানে সমস্ত মুসলমানরা হিন্দুদের উপর অত্যাচার করছে তা নয়, সরকারের ব্যর্থতা এবং সরকারের সাহায্যে সেখানে হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে। যেমন ধরুন উত্তরপ্রদেশে যেখানে দেখেছি আমরা সংখ্যালঘুদের উপর অত্যাচার হচ্ছে, সরকার ব্যর্থতা, সরকার সেখানে কিছুতেই সামাল দিতে পারছে না। সারা দুনিয়া জুড়ে মণিপুরে একই ঘটনা ঘটছে, অর্থাৎ সারা দুনিয়া জুড়ে যেখানে সংখ্যালঘুদের উপরে কতিপয় সংখ্যাগুরুরা অত্যাচার করছে তার বিরুদ্ধে প্রতিবাদ জানাতে আজকে আমরা একটা সর্বধর্মীয় একটা অনুষ্ঠান সভা করছিলাম। সকাল থেকে এই আয়োজনে আমরা উপস্থিত ছিলাম। এলাকার যারা গান করে না তারা গান গেয়েছে, যারা আবৃত্তি করে না তারা আবৃত্তি করে, আবৃত্তি পাঠ করে তারা তাদের প্রতিবাদ সভাতে প্রতিবাদ জানিয়েছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন এখনো পাঁচজন ধর্মগুরু, একজন পাঠ করবেন গীতা থেকে, কোরআন থেকে পাঠ করছেন, গ্রন্থ সাহেব থেকে পাঠ করছেন, ত্রিপিটক থেকে পাঠ করছেন এবং বাইবেল থেকে পাঠ করছেন। তারা আজকে পাঠ করে আজকে সমাজকে ঠিক কোন পথে মানুষের ভিতরে মানুষের যাতে বিভেদ না থাকে সেই রাস্তা দেখাবার জন্য সবাই বলছেন যে আমাদের ধর্মে মানুষের ভিতরে মানুষের বিভেদ নেই। ঠিক এই প্রচারটাই আমরা মানুষের মাঝে প্রচার করে দিতে চাইছি।
শুধুমাত্র রাজনৈতিক ফয়দার করে শুধু নয়, শুধু রাজনৈতিক কথাবার্তা নয়, শুধুমাত্র নিজের ধর্মকে উত্তেজিত করা নয়, আমাদের মানুষ হিসাবে দায়িত্ব ছিল মানুষের কাছে বার্তা দেওয়া। আমরা প্রথমে মানুষ, প্রথমে মনুষ্যত্ব আমাদের, তারপর আমাদের কাছে ধর্ম। ধর্ম প্রত্যেকের কাছে মহান নিজের কাছে, কিন্তু মনুষ্যত্বর উপর আর কিছু নেই। এলাকার মুসলিম ভাইয়েরা এগিয়ে এসেছেন, আপনারা দেখেছেন এখানে মা বোনেদের উপস্থিতি প্রচন্ডভাবে ছিল। এবং বারবার বলছি, এটাতে কোনো রকম প্রচার ছাড়াই এই সমস্ত মানুষরা এখানে উপস্থিত হয়েছেন। আর আবার আগামী দিনে আমার মনে হয় আরো বেশি করে এই ধরনের প্রোগ্রাম করা উচিত, যে ধরনের প্রোগ্রামে সমস্ত ধর্মের ধর্মগুরুরা এসে সমাজকে বার্তা দেবেন। আমরা কৃতজ্ঞ যে সমস্ত ধর্মগুরুরা এসে আজকে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, তাদের কাছে আমরা কৃতজ্ঞ।
মূলত সারা বিশ্ব মানুষের ঐক্য গড়ে উঠুক, সেটাই আপনারা চাইছেন।
সবার উপর মনুষ্যত্ব তাহার উপর নাই।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padmasri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে maheshtala পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।